চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধানের কাইচ থোর অবস্থায় বা কাইচ থোর আসার পর কি কি ভুল করা যাবে না বা কি কি ভুল করলে আপনার ধানের ফলন কমে যেতে পারে বা ধান পুরো চিটে হয়ে যেতে পারে। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষি নিয়ে বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের ধান খেতে কাইচ থোর আসার পর কয়েকটি ভুল করলে কিন্তু আমাদের ধানের ফলনটা কমে যাবে। পাশাপাশি আবার দেখবেন যে আপনাদের ধানের শীষগুলো ছোটো হয়ে যাচ্ছে এবং দেখবেন যে ধানের চিটে হয়ে যাচ্ছে। তো এটার কারণ কি এবং কি কি ভুল করা যাবে না, তো সেটাই জানবো। তো এর জন্য প্রধান যেটি কারণ সেটা হচ্ছে যে আমাদের যখন ধানের কাইচ থোর চলে আসে, মানে ধান দু একটা করে বের হচ্ছে, তখন কিন্তু ভুলেও আমাদের মানে হাই পাওয়ারের কীটনাশক বা ওষুধ বা ভিটামিনগুলো মানে প্রয়োগ করা যাবে না। কারণ এই সময় হাই পাওয়ারের ওষুধ যদি আপনারা প্রয়োগ করেন তাহলে ধানের দেখবেন যে একটা ব্যাড ইফেক্ট পড়ে যাবে। তখন দেখবেন ধানের শীষগুলো হয়তো ছোটো হয়ে যেতে পারে অথবা ধানে দেখবেন যে অন্যরকম কিছু সমস্যা হয়ে যেতে পারে। দুই নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে যখন আপনাদের আর কি মানে এই যে শীষ বের হচ্ছে দুই একটা করে, তখন সব রকম মানে তিন চার প্রকার কীটনাশক ওষুধ ভিটামিন সব একসাথে প্রয়োগ করা যাবে না। যেমন হচ্ছে আপনার ছত্রাকনাশক, সাথে শোষকের ওষুধ এবং সাথে ভিটামিন এবং সাথে কয়েকটি মানে পিজিআর সহ স্প্রে করছেন, এরকম তিন চারটা কীট মানে গ্রুপের ওষুধ একসাথে স্প্রে করা যাবে না। তাহলে কিন্তু আপনাদের ধানেও এই দেখবেন যে ব্যাড ইফেক্ট পড়ে যাচ্ছে, দেখবেন যে ধানের শীষগুলো ছোটো হয়ে যাবে বা ধানের চিড়ে হয়ে যাচ্ছে। তো আপনারা সর্বোচ্চ দুইটা ওষুধ মানে আলাদাভাবে একসাথে স্প্রে করতে পারবেন। তিন নম্বর ভুল যেটা, সেটা হচ্ছে আপনারা মানে জমিতে এই যখন আপনাদের কাইচ থোর হচ্ছে বা শীষ বের হচ্ছে, তখন মানে ধানের যে ফুল অবস্থা, এই যে গর্ভ অবস্থায় ফুলগুলো বের হচ্ছে, এরকম অবস্থায় কিন্তু আপনাদের স্প্রে করা যাবে না। তাহলে হবে কি সমস্যাটা হচ্ছে বড় সমস্যা। এরকম অবস্থায় যদি আপনারা স্প্রে করেন তাহলে হবে কি পানিটা আপনার শীষের ভিতরে ঢুকে যাবে, আপনার দানাটার ভিতরে। এতে করে দেখবেন যে ফাঙ্গাসের সৃষ্টি হয়ে যেতে পারে এবং এতে করে পচনের সৃষ্টি হতে পারে। এতে করে দেখবেন যে আপনার শীষটা নষ্ট হয়ে যেতে পারে। আর দুই নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে আপনার এই রকম অবস্থায় আপনার যে শীষের যে ফুলটা আছে এটা পরাগায়নটা দেখবেন যে ব্যাঘাত ঘটতে পারে। এতে করে আপনার ফলনটা কিন্তু অনেকটা কমে যেতে পারে। তো অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, যখন আপনাদের শীষ বের হচ্ছে বা মানে শীষের ফুল বের হচ্ছে, এই সময় কিন্তু পরাগায়নের মানে সময়। তো এই সময় আপনারা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের পরাগায়নটা ব্যাঘাত ঘটতে পারে, পাশাপাশি আপনার ধানগুলো চিটে হয়ে যেতে পারে। তো অবশ্যই ধানের ফলন সঠিক ফলন পেতে এই তিনটি ভুল বা চারটি ভুল আপনাদের করা যাবে না। মানে ধানের যখন মানে কাইচ থোর অবস্থায় এই সময় আপনাদের এই ভুল কটি করা যাবে না, নাহলে কিন্তু মানে আপনার ফলনটা অনেকটা কমে যাবে। তো অবশ্যই যাদের আর কি জমিতে এরকম অবস্থা, মানে কাইচ থোর অবস্থা বা ধান বের হচ্ছে, এরকম সময় এই ভুল কয়েকটি করবেন না, নাহলে কিন্তু আপনাদেরও ফলনটা কমে যেতে পারে, পাশাপাশি আপনার ধানগুলো দেখবেন যে চিটে হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যাদের জমিতে এরকম অবস্থা বা গর্ভ অবস্থায় ধান অবস্থা মানে কাইচ থোর অবস্থায়, তো অবশ্যই এই ভুল কয়েকটি করবেন না। পাশাপাশি ধানের যত্ন নেবেন এবং জমিতে মানে পানি ধরে রাখার চেষ্টা করবেন এক থেকে দুই ইঞ্চি, তাহলে কিন্তু আপনার শীষগুলো সব একসাথে বের হয়ে আসবে। বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।